Good morning Bangladesh. Curfew আজকে প্রথম দিন। অলরেডি বাংলাদেশে কারফিউ জারি করছে আহ, একদম আহ, সকালবেলায়, মর্নিং টাইম। যদিও আহ, ওভাবে এখনও কোনো আহ, গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে না, একদম সকাল সকাল। এই পেছন সাইড হচ্ছে পুরাটা খালি, যেখানে আহ, অনেক আহ, গাড়ি বলেন, রিক্সা বলেন, অটোরিকশা বলেন, সবই থাকে। তো আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে একদম আহ, ব্যস্ততম একটা এরিয়া, ব্যস্ততম একটা এলাকা। এটা হচ্ছে একদম গাজীপুর সদরের ভিতরে। সো আমি হচ্ছে একটা তিন মাথার আহ, রাস্তার সামনে দাঁড়ায় আছি। আমার ব্যাক সাইড পুরোটা খালি, আমি যদি দেখাই পুরো রাস্তা একদম খালি। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ এরিয়া, গুরুত্বপূর্ণ এলাকা, যেখানে সবসময় মানুষের আনাগোনা এবং মানুষের ভিড় থেকে থাকে। আসলে আহ, দেশের সার্বিক পরিস্থিতি এবং সার্বিক আহ, অবস্থা বিবেচনা করে হচ্ছে আহ, দেশে বর্তমানে কারফিউ জারি করা হয়েছে। অলরেডি পুরো আহ, শহর জুড়ে আহ, নীরবতার ছাপ, পুরো শহর জুড়ে আসলে আহ, শুনশান নীরবতা, কেউ তার প্রয়োজন ছাড়া আসলে বের হচ্ছে না। আসলে হুট করে আহ, পরিস্থিতি এতটা বেগতিক বা এতটা খারাপ হয়ে যাবে এটা কেউ ভাবে নাই। আহ, তো সো যার আহ, যৌক্তিক কারণে হয়তো আহ, আন্দোলন চলছে, আহ, আন্দোলন করছে মানুষ। আহ, অবশ্যই আন্দোলন সফল হোক, মানুষের আহ, আন্দোলনের যে মূল উদ্দেশ্য সেটা যাতে সফল হয়, আহ, হতাহত না হোক, আহ, সুষ্ঠু একটা আহ, সমাধানে আসুক সবাই, এটা আমাদের সবাই চাওয়া এবং সবারই কাম্য। সো সকালবেলায় যারা আহ, প্রয়োজনীয় কাজে বের হচ্ছে বা হচ্ছেন, অবশ্যই সাবধানে থাকবেন, সাবধানে বাড়ি ফিরবেন, আহ, সাবধানে যাতায়াত করবেন। কারণ আহ, সবার আহ, জীবনের মূল্য আছে, আহ, সময়ের থেকে জীবনের মূল্যটা আগে আমার কাছে মনে হয়। সো সার্বিক পরিস্থিতি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আহ, নিরাপদেই থাকবেন। আল্লাহ হাফেজ।